জ্ঞানের যে বিশালতা, জ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, নিজের ভিতরে একটা বোধ শক্তি তৈরি হওয়া এবং আমাদের চারপাশে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেটা সমাধান দেওয়া। আমি আশা করি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধার স্বাক্ষরকারী হিসেবে আপনারা সমাজের এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেটা সমাধানের জন্য চেষ্টা করবেন। আদম আলাইহিস সালাম এবং ফেরেশতাদের মাঝে একটা প্রতিযোগিতা হয়েছিল। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে তোমরা এই বিষয়গুলোর নাম বলো। তখন ফেরেশতারা বলেছিল সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। যে আল্লাহ, আসলে আপনি আমাদেরকে যা শিখিয়ে দেন এর বাইরে কোনো কিছু শিখার সামর্থ্য আমাদের কাছে নাই। তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন সেই নামগুলো এবং আদম আলাইহিস সালাম সেগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছেন। এর দ্বারা যেটা প্রমাণিত হয় যে জ্ঞানের এই প্রতিযোগিতার মধ্য দিয়ে মূলত আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত এবং পৃথিবীর সেরা প্রাণী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এই জন্য আমাদের জ্ঞানের যে শ্রেষ্ঠত্ব প্রতিযোগিতা, এই অবস্থান থেকে নিজেদেরকে অগ্রসর করা এবং মানুষ হিসেবে, মানবিক মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করার জন্য আহ্বান করব। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ক্ষেত্রে এই জ্ঞানের একটি ঘটনা বা কেস আমরা দেখতে পাই। সেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন যে সবচেয়ে জ্ঞানীকে। তখন মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন যেহেতু এখন আমি নবী, আমার কাছে ওহী আসে, আমি সবচেয়ে জ্ঞানী। কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে বলে। এটা সূরা কাহাফের মধ্যে এই বর্ণনাটা আছে। তো যখন তিনি সাক্ষাৎ করলেন, তিনি দেখতে পেলেন যে মুসা আলাইহিস সালাম বাহ্যিক দৃষ্টিতে যেটাকে জ্ঞান মনে করছেন বা যেটাকে তিনি উপলব্ধি করছেন, খিজির আলাইহিস সালামের জ্ঞানের গভীরতা এবং উপলব্ধির জায়গাটা অনেক অনেক বেশি ছিল। তো কোরআন আমাদের জন্য যেটা নীতিমালা দেয় সেটা হলো, আপনি যখন অনেক বেশি চিন্তাশীল হবেন, আফালা ইয়াতাফাক্কারুন আফালা ইয়াতাদাব্বারুন, গবেষণা করা, এর মধ্যে দিয়ে আপনার জ্ঞানের একটা গভীরতার জায়গা তৈরি হবে, একটা উপলব্ধিবোধ তৈরি হবে। পৃথিবীতে অনেকেই জ্ঞান অর্জন করে, কিন্তু উপলব্ধির জায়গাটা সবার সমান্তরাল হয় না। এজন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা এই জ্ঞানের গভীরতার জায়গাটাকে উপলব্ধি করে এবং চিন্তা গবেষণার মধ্য দিয়ে নিজেদের উপলব্ধিবোধকে অনেক বেশি শানিত করবেন ইনশাআল্লাহ। ইসলাম পড়ার বিষয়ে দেখুন, ওহী নাজিলের প্রথম শব্দটাই ছিল ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পৃথিবীর সব ধর্মগ্রন্থই পড়ার বিষয়ে উৎসাহিত করেছে, কিন্তু ইসলাম তার চেয়ে অ্যাডভান্স লেভেলে এসে বলছেন যে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, অর্থাৎ মুসলমান নর এবং নারীর উপর জ্ঞান অর্জনকে ইসলাম তার প্রিন্সিপালের জায়গা থেকে ফরজ করে দিয়েছেন, অত্যাবশ্যক করে দিয়েছেন। তো এজন্য আমাদেরকে এই জ্ঞানের যে গভীরতা এবং জ্ঞানের অত্যাবশ্যকতা, এটাকে উপলব্ধি করে সমাজের সমস্যার সমাধানের জন্য আমরা সেটাকে কাজ করব। জ্ঞানকে দুইটা পার্ট হিসেবে এই সমাজ বা পৃথিবীতে আমাদের সামনে উপস্থাপিত উপস্থাপন করা হয়। একটাকে বলা হয় দুনিয়ার জ্ঞান, একটাকে বলা হয় পরকালীন জ্ঞান। আসলে জ্ঞানের এই দুইটা পার্ট না, বরং জ্ঞানের পার্ট হবে এভাবে যে উপকারী জ্ঞান এবং অপকারী জ্ঞান। যেই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমি সমাজ, এই পৃথিবীর মানবতার উপকার করতে পারি না, বরং অপকার করি, সেটা সমাজের জন্য ধ্বংসাত্মক জ্ঞান হিসেবে উপস্থাপিত হয়।